Welcome. আজকে আরেকটি মক টেস্ট শুধুমাত্র স্ট্যাটিস্টিক্সের ওপর, আরও ছোট, একদম মাইক্রো মক টেস্ট বলতে পারো। 10টি প্রশ্ন থাকবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আজকে আমার একটু তাড়াহুড়োর মধ্যেই করছি ভিডিওটি, খুব অল্প সময়ের মধ্যেই করব। তবে 10টি প্রশ্ন খুব ভালো করে দেখবে। এখান থেকে কিন্তু আমরা আশা করছি অন্তত একটি দুটি প্রশ্ন কিন্তু আমরা SLST 2025-এ পাবো। হয়তো এদিক সেদিক হতে পারে, কিন্তু পাবো এরকম প্রশ্ন। প্রথম প্রশ্ন, কথা না বাড়িয়ে দেখো স্ক্রিনে আসছে। যখন কেন্দ্রীয় প্রবণতার মাপ মধ্যমা, তখন বিচ্যুতির কোন পরিসংখ্যা সবচেয়ে, এটা পরিসংখ্যা না, বিচ্যুতির কোন পরিমাপ সবচেয়ে উপযুক্ত? যখন মধ্যমা বা মিডিয়ান, বাঙালি ইংরেজি ভালো বোঝে, মিডিয়ান যখন কেন্দ্রীয় প্রবণতা, তখন কোন বিচ্যুতিটি চলবে? একটু মাথা কাটা ইজিলি হয়ে যাবে। অপশন এ সম্যক বিচ্যুতি, অপশন বি গড় বিচ্যুতি, অপশন সি চতুর্থক বিচ্যুতি, অপশন ডি বিস্তার। আশা করি এটা ড্যাম শিওর সবাই পেরেছো তোমরা। যখন চলকের বন্টন ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দিয়ে অঙ্কিত চিত্রিত মাধ্যমে উপস্থাপন করা হয়, তখন তাকে কি বলে? অর্থাৎ যখন চলকের ক্রমযৌগিক পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দিয়ে যখন তোমার যে গ্রাফ আঁকা হয় তাকে কি বলে? Option A frequency polygon, option B frequency curve, option C ogive, option D cumulative frequency curve বা লেস দেন। এটার মধ্যে কোনটা হবে এটাও তোমরা ড্যাম শিওর পারবে। নেক্সট, স্বাভাবিক বন্টনের লেখচিত্রে মোট কত শতাংশ এম ±2 সিগমার মধ্যে থাকে? Option A 95.45%, option B 68.27%, option C 75.35%, option D 99.74%। এখানে একটুখানি শুধু উল্লেখ করছি, যেমন অপশন আছে সেই অনুযায়ী উত্তর দেবে, সামান্য ফিক্সেশন থাকলে তার মধ্যে ঢুকবে না, অপশন অনুযায়ী উত্তরটা দেবে। নেক্সট, যদি কোনো বন্টনের লেখচিত্রের শীর্ষের উচ্চতা স্বাভাবিক বন্টনের লেখচিত্রের থেকে বেশি হয়, শীর্ষের উচ্চতা স্বাভাবিক বন্টনের লেখচিত্রের থেকে বেশি হয়, তখন সেই জাতীয় লেখচিত্রকে কি বলে? Option A leptokurtic, option B mesokurtic, option C platykurtic, option D কোনোটি নয়। স্বাভাবিক বন্টনের থেকে উচ্চতা যখন বেশি তাকে কি বলবো? আশা করি এবারে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে মোট পরিসংখ্যা বা এন এর নির্দিষ্ট শতাংশ স্কোর থাকে তাকে কি বলে? পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে নির্দিষ্ট সংখ্যক শতাংশ স্কোর থাকে, অপশন এ শতাংশ বিন্দু, অপশন বি শতাংশ র্যাঙ্ক, অপশন সি সহগতির সহগাঙ্ক, অপশন ডি স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র। কোনটা হবে? এটা পারবে, এটা সহজ প্রশ্ন। সহসম্বন্ধের গুণনাঙ্কের মান হলো, মানে যাকে বলছি সহগতির সহগাঙ্ক, সেই সহগাঙ্কের গুণনাঙ্ক। অপশন এ 0.5 থেকে 1, -1 থেকে +1, -0.5 থেকে +1, ডি -0.1 থেকে 0.99। এর মধ্যে কোনটা হবে? কোএফিসিয়েন্ট অফ Correlation এর মানটা বের করতে হবে, পারবে, এটাও সহজ প্রশ্ন। র্যাঙ্ক পার্থক্য পদ্ধতির সঙ্গে কোন ব্যক্তি বিশেষভাবে সম্পর্কিত? Rank difference method, বাঙালি ইংরাজি ভালো বুঝি আমরা। Option A Pearson, option B Spearman, option C Galton, option D Bloom. তাহলে র্যাঙ্ক পার্থক্যের সাথে এর মধ্যে কে জড়িয়ে আছে, কার নাম? হ্যাঁ, ইজিলি বিষয়। রাশি তথ্যের প্রত্যেক স্কোর থেকে ওই রাশিমালার গড়ের পার্থক্যগুলির বর্গসমূহের গড়ের বর্গমূলকে কি বলে? দেখো দারুণ স্টেটমেন্ট, কিন্তু একটু এদিক সেদিক বলে ভুল হয়ে যাবে, অপশন অনুযায়ী ভুল হওয়ারই কথা। কিন্তু রাশি তথ্যের প্রত্যেক স্কোর থেকে ওই রাশিমালার গড়ের পার্থক্যগুলির বর্গসমূহের গড়ের বর্গমূলকে বলে। Option A mean deviation, option B standard deviation, option C variance, option D range. একটু ভাবো, সূত্রর মধ্যে ফেলো কথাগুলোকে, ইজিলি হয়ে গেছে। নেক্সট, এলোমেলো তথ্যগুলোকে বলা হয় এ বিন্যস্ত স্কোর, বি অবিন্যস্ত স্কোর, সি স্বাভাবিক স্কোর, ডি অস্বাভাবিক স্কোর। এলোমেলো তথ্যগুলোকে এর মধ্যে কি বলে? হ্যাঁ, এতক্ষণ তোমাদের হয়ে গেছে আমার কোশ্চেন বলার আগেই, অপশন না শুনে এটা করে ফেলেছে আমি জানি। Product moment পদ্ধতি যেটা আছে এটাও Correlation এর, তার প্রবর্তক option A Spearman, option B Pearson, option C Abraham de Moivre, option D Bloom. এর মধ্যে কে আমাদের যে Product moment পদ্ধতি আছে সহগতি নির্ণয় তা নির্ণয় করেছেন? এই কটা 10টা মাত্র প্রশ্ন, কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল প্রশ্নগুলো, তোমরাও বুঝতে পেরেছো। এর মধ্যে কয়েকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সবাই পেরেছে আমি জানি সবগুলোই, দুই একজনের একটা দুটো জাস্ট সিলি মিস্টেক, এখানে ভুল করার কিছু নেই, জাস্ট ঝালিয়ে নেবার উত্তরগুলো একবার একটু মিলিয়ে নিই সংক্ষেপে। প্রথমে কি ছিল, যখন কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হয় মধ্যমা তখন বিচ্যুতি কি হয়? চতুর্থক বিচ্যুতি গড় হয়, কারণ মিডিয়ান মানেই তো একটা বিচ্যুতি। আমরা জানি একটা স্কোরকে চার ভাগে ভাগ করা যায়, তাকেই কোয়ার্টাইল বলে, Q1, Q2, Q3, Q4। এবার Q2 হচ্ছে মিডিয়ান, তাহলে মিডিয়ান দ্বারা একমাত্র কিউ এর মানই বের করা সম্ভব খুব সহজে। নেক্সট, স্বাভাবিক বন্টনের লেখচিত্রে মোট কত শতাংশ এম +/- 2 এর মধ্যে থাকে? অপশন এ 95.45। আমরা কিন্তু অনেক সময় দেখেছি 95.44। এবার 44 এরটা যেহেতু 0.6 আছে, এই জন্য এটাকে 44টাকে 45 ধরা হয় অনেক ক্ষেত্রেই। এটাও কিন্তু 44 যদি থাকতো সেটা আলাদা হতো, 45 কিন্তু এই ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট, 95.45 অপশন এ। যদি কোনো বন্টনের লেখচিত্রের শীর্ষের উচ্চতা স্বাভাবিক বন্টনের লেখচিত্র থেকে বেশি হয় তাকে কি বলে? এটা আমরা অনেকবার পড়েছি, জানি, লেপটিকাটিক বলে, লেপটিকাটিক, তারপরে স্বাভাবিক হলে মেসোকাটিক, তারপরে হচ্ছে প্লেটিকাটিক। তাহলে এটা লেপটিকাটিক হচ্ছে, স্বাভাবিক বন্টনের লেখচিত্রের শীর্ষের উচ্চতা স্বাভাবিক লেখচিত্র থেকে বেশি হলে লেপটিকাটিক হচ্ছে। নেক্সট, পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে মোট পরিসংখ্যার নির্দিষ্ট সংখ্যক স্কোর থাকে তাকে অপশন এ শতাংশ বিন্দু বলে, পার্সেন্টাইল পয়েন্ট, পিপি। নেক্সট, সহসম্বন্ধের গুণাঙ্ক কত হয়? অপশন বি -1 থেকে +1। আমরা জানি Correlation কত থেকে কত অবধি হয়, সবসময় -1 থেকে +1 পর্যন্ত এর রেঞ্জ থাকে। -1 এর কম হবে না, +1-এর বেশি হবে না। র্যাঙ্ক পার্থক্য পদ্ধতির সঙ্গে কোন পদ্ধতি বিশেষভাবে সম্পর্ক, কোন ব্যক্তি? এটা অবশ্যই স্পিয়ারম্যান। স্পিয়ারম্যানের Rank difference পদ্ধতি Correlation এর প্রবক্তা আমরা পড়েছি। নেক্সট, যখন চলকের বন্টন ক্রমযৌগিক পরিসংখ্যা বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি অঙ্কিত চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে বলে ওজাইভ বা অগিভ। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি সেই পরেরটার সাথে পরেরটা যোগ করে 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 বসাতে হয়, সিএমএফ যেটাকে আমরা বলি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমপুঞ্জিত পরিসংখ্যা, সেই ক্রমপুঞ্জিত বা ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে ওজাইভ আঁকা হয়। নেক্সট, রাশিমালার প্রত্যেক স্কোর থেকে ওই রাশিমালার গড়ের পার্থক্যগুলির বর্গসম। দেখো টোটাল এসডির ফর্মুলা, অর্থাৎ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। রাশিমালার প্রত্যেকটা স্কোর থেকে ওই রাশিমালার গড়ের পার্থক্য করতে হয়, তার টোটাল বর্গ করতে হয়, তার বর্গমূল করতে হয় টোটালটা, সেটাকেই বলছে standard deviation, option B. Next, এলোমেলো তথ্যগুলিকে কি বলে? এলোমেলো তথ্যগুলি কাঁচা তথ্য বা অবিন্যস্ত স্কোর বলে, বাংলায় কাঁচা তথ্য বা অবিন্যস্ত স্কোর, তাহলে অপশন বি অবিন্যস্ত স্কোর। Product moment পদ্ধতি এর প্রবর্তককে, Product moment পদ্ধতির প্রবর্তক হচ্ছে পিয়ারসন। Rank difference স্পিয়ারম্যান আর Product moment হচ্ছে পিয়ারসন। এই মাত্র 10টা একটা ছোট্ট এমসিকিউ আমরা সকাল সকাল আজকে দিয়ে নিলাম। কটা কার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্ট করে জানাবে। আমি হয়তো সব কমেন্ট সাথে সাথে রিপ্লাই করতে পারিনি, এটা ঠিক স্বীকার করছি, অনেক চাপ এখন, তাও আমি চেষ্টা করি অন্তত তোমাদের কমেন্টগুলোকে আমি পড়ে দেখি। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।